হ্যালো বন্ধুরা, welcome back to my channel with a new recipe video. আজকে যে ভিডিওটা করব, মানে যে জিনিসটা দিয়ে রেসিপিটা তৈরি করব, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য ভীষণই উপকারী একটা জিনিস, ব্রাহ্মী পাতা। ব্রাহ্মী পাতা ব্রেনের স্মৃতিশক্তির জন্য বা পর্যায়ে বাচ্চাদের একটু মানে সমস্যা হয়, ছোটো বাচ্চাদের তো অনেক রকমের সমস্যা, পড়াশোনা ভুলে যাচ্ছে বা সেরকমের ক্ষেত্রে কিন্তু ব্রাহ্মী শাক কিন্তু খুব ভালো। অনেক সময় ডাক্তাররা রেকমেন্ড করে ব্রেনোলিয়া, সে ব্রেনোলিয়া কিন্তু ব্রাহ্মী শাক দিয়েই তৈরি হয়। তো এটা যদি আপনারা বাচ্চাদের ঘিয়ে ভেজে খাওয়াতে পারেন সেটাও খুব ভালো, বা যদি ওটা না খেয়ে ওরা বড়ার মতো করে খেতে চায় বা একটু অন্যরকম, তো সেরকমও করতে পারেন। তো দেখুন, তার জন্য আমি ব্রাহ্মী শাক শাকগুলোকে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে তার মধ্যে একটু বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অপশনাল, আপনারা বাচ্চাদের ঝাল দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো তারপর একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে ময়দা, একটু ময়দাটা একটু শক্ত করবে তার জন্য। তো এটাকে দিয়ে ভালো করে মাখাতে হবে। এটা কিন্তু যে কোনো বাচ্চা বা বড়দের ক্ষেত্রেও কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো আপনারা অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে এটা দিতে পারেন, কোনো রকম হেলথ ইস্যু হয় না। এটা আমি আমার বাড়িতে আমার যে ভাই আছে, আমি আমার ভাইকে কিন্তু এটা অবশ্যই দিই, খুবই ভালো বাচ্চাদের পক্ষে। দেখুন, এটা হালকাভাবে মেখে নিতে হবে, বেশি মানে মানে চটকে চটকে মাখলে কিন্তু এটা জল ছাড়বে। তারপর একটা অল্প অল্প একটু তেল নেবেন, বেশি তেল নেওয়া যাবে না এতে, কারণ এটা যেহেতু একটা হেলদি টাইপের খাবার। তো এটা কিন্তু হালকা তেলে, অল্প তেলে এটাকে কিন্তু ভাজতে হবে এপিট ওপিট করে সুন্দর করে। তো ফ্লেমটা কিন্তু অবশ্যই প্রথম দিকে লোতে রাখবেন, তারপরে হালকা হাই করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ব্রাহ্মী পাতার বড়া। বাচ্চাদের কিন্তু একটুকু তিতেও লাগবে না, অনেক সময় অনেক কাঁচা রস খাওয়ানো ওটা তো খুবই উপকারী। যদি রস না খেতে পারে তো বাচ্চাদের এইভাবে কিন্তু খাওয়াতে পারেন। তো এটা কিন্তু খুবই একটা হেলদি, ভীষণই একটা ভালো খাবার। তো আমি আমার মাকে জিজ্ঞেস করছিলাম, মা কী রান্না করছো? আমার মা বলছে ব্রাহ্মী পাতার বড়া করছি। তো এই ছিল ঝটপটে একটা চটপটা রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখুন, আমিও আমার ভাইকে দিয়েছি, আমার ভাই এরকমভাবে সাজাচ্ছে আর এক কামড় করে খাচ্ছে। তো ওর খুব একটা তিতো লাগেনি, ওর ভালোই লেগেছে। এই ছিল আজকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে বাচ্চাদের কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না এটা। তো চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ সাথে থাকুন, পাশে থাকুন। চলুন টাটা, বাই বাই।